একসময় মনে করা হতো এটা যে ফারেক হওয়ার পর যে মাদ্রাসায় পড়ায় না তার ইলম কবুল হয় নাই, এটা একসময় মনে করা হতো। এখন সেটা নাই। বরং ফারেক হওয়ার পর মানে মাদ্রাসা শিক্ষার্থীদের শিক্ষা সমাপনের পর সব লাইনেই ছড়িয়ে পড়া দরকার। একটা অংশের মাদ্রাসা পড়ানো দরকার, কারণ তালিমের লাইন না থাকলে এই ধারা অব্যাহত থাকবে কিভাবে? আর ওলামার উপস্থিতি এ তো সব জমানায় জরুরি। ওলামা থাকবে না, দিনও থাকবে না। তাই তালিম ও তাআল্লুমের ধারা অব্যাহত রাখা জরুরি। বাকি সবাইকেই এই লাইনে আসতে হবে এমন কোনো কথা নেই। প্রত্যেকে আপন আপন প্রতিভা অনুযায়ী যে কোনো লাইনেই যেতে পারে। আলেম চাইলে সে সম্পূর্ণরূপেই রচনা সংকলনের কাজে লেগে যেতে পারে, কেউ সাংবাদিকতায় যেতে পারে, কেউ ব্যবসা বাণিজ্যে যেতে পারে। আপন আপন প্রতিভা অনুযায়ী প্রত্যেকে কাজ করবে। তবে এটা বলবো, সে যেটাই করুক না কেন তার পড়াশোনার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, এলমের বিস্তারে ভূমিকা রাখতে হবে। এমন না সে ব্যবসায় মশগুল হয়ে সে এলম বিমুখ হয়ে গেল, মানে এখন আর নিজে পড়াশোনাও করছে না, আর যা শিখেছিল সেটাকে অন্যের কাছে পৌঁছানোর কোনো চিন্তা করছে না। এইটাও উচিত হবে না। জ্ঞান চর্চার সঙ্গে তার মৃত্যু পর্যন্ত লেগে থাকতে হবে। বাকি কর্মের যত শাখা আছে সকল শাখায় ওলামার সরব উপস্থিতি থাকাটা ভালো, কর্মের সকল শাখায়, যাতে সেই শাখা ওলামার দ্বারা উপকৃত হতে পারে এবং ওই শাখায় দ্বীনের রং চড়ে যেতে পারে। একজন ব্যবসায়ীর সত্যিকার অর্থে কেমন ব্যবসায়ী হতে হয়, এটা একজন আলেমের দ্বারাই বাস্তবে দেখানো সম্ভব, কারণ তার মাসাইল জানা আছে। তা তাজরুস সদুকুল আমিন হতে হলে তার তো তিজারাত সম্পর্কিত মাসাইল জানা থাকতে হবে। তো একজন আলেমের এটা যতটা জানা থাকবে, যে আলেম নয় তার তো অতটা জানা থাকার কথা না। তাই কোনো কোনো আলেমের ওই লাইনেও যাওয়া দরকার। সাংবাদিকতার লাইনে তো বেশি দরকার, কারণ সাংবাদিক যদি দিনদার না হয় বাস তাহলে সে দিনের অপূরণীয় ক্ষতি করতে পারে। বর্তমানকালের সাংবাদিক যারা আছে এদের অধিকাংশই হলো দিন বিমুখ, তাই তাদের কার্যক্রম হলো দিন বিরোধী কার্যক্রম। এদের দ্বারা দিনের অনেক বেশি ক্ষতি হচ্ছে। দিন প্রচারে নয়, বরং দিনের বিরোধিতা তারা ভূমিকা রাখছে। এই জন্য সাংবাদিকতার লাইনে দক্ষ দক্ষ আলেমদের যাওয়া খুব বেশি জরুরি। অনেকে ওয়াজ নসিহত করাকে পেশা বানিয়েছে। যারা পেশা বানিয়েছে এদের মধ্যে বেশিরভাগ দক্ষ আলেম না। যারা বিখ্যাত বিখ্যাত বক্তা এদের বেশিরভাগই হলো অদক্ষ আলেম। ফলে তারা ভুলচুক প্রচার করছে, মানুষকে ভুল দিনের ভুল চিন্তা ভাবনা শেখাচ্ছে। তো ওই লাইনেও দক্ষ আলেমদের যাওয়া দরকার, যাদের ভালো বলার প্রতিভা আছে। তো এরকমের শিক্ষার্থীদেরকে প্রশিক্ষণ দিয়ে দিয়ে তৈরি করা দরকার, যাতে তারা এই ওয়াজ মাহফিলের অঙ্গনে কাজ করে। তাহলে এখন ওয়াজ মাহফিলের যে চিত্র দেখা যাচ্ছে এবং যা দ্বারা দিনের বদনাম হচ্ছে, তো এটা থাকবে না যদি যোগ্যদেরকে ওই লাইনে পাঠানো হয়। আগে থেকেই যদি যোগ্যদেরকে একটা অংশ ওই লাইনে যাইত তবে এই ক্ষতিটা হতো না। মোট কথা, আপন আপন প্রতিভাকে কাজে লাগানো দরকার। সবাইকে মাদ্রাসা পড়াতে হবে এটা জরুরি না।